এবার শুধু অনলাইন অর্ডার নয়, এই পরিষেবাও দেবে Flipkart, যা পেতে খরচ পড়বে মাত্র এক টাকা। নতুন বছরে গ্রাহকদের নতুন কি উপহার দিতে চলেছে Flipkart, দেখে নিন। যত দিন যাচ্ছে ততই নিজের পরিষেবায় বদল আনছে Flipkart। মূলত ই কমার্স প্ল্যাটফর্ম হিসেবে জনপ্রিয়তা হলেও বিগত কয়েক মাসে তারা মোবাইল রিচার্জ, ইউপিআই পেমেন্ট, এমনকি পার্সোনাল লোনের সুবিধাও এনেছে। আর এবার Flipkart তার অ্যাপে বাস বুকিং পরিষেবাও শুরু করলো। সংস্থাটি বেশ কয়েকটি রাজ্যের ট্রান্সপোর্ট কর্পোরেশন এবং ব্যক্তিগত এগ্রিগেটরদের সাথে হাত মিলিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে পঁচিশ হাজারেরও বেশি রুটে দশ লক্ষ বাস পরিষেবা অফার করবে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, বাসের টিকিট কাটার সুবিধা এখন চালু করলেও Flipkart বহু আগে থেকেই ফ্লাইট এবং হোটেল বুকিং পরিষেবা দিয়ে আসছে, যা তাদের ট্রাভেল বিভাগের অধীনে উপলব্ধ। তবে এখন যারা এখান থেকে বাসের বুকিং করবেন তারা পাবেন একগুচ্ছ সুবিধা। কি কি, আসুন জেনে নেওয়া যাক সে সকল পদ্ধতি এবং যাবতীয় সুবিধাগুলি। কিভাবে বুকিং করবেন? ফ্লিপকার্টের মাধ্যমে নিজের গন্তব্যস্থানের বাস টিকিট বুক করতে হলে প্রথমে স্মার্টফোন বা আইফোনে অ্যাপটি ওপেন করতে হবে। এরপর ট্রাভেল সেকশনে গিয়ে বাস লেখা অপশনটি বেছে নিতে হবে। বুকিংয়ের অ্যাক্সেস পেতে কোনো জায়গা থেকে যাত্রা করবেন বা গন্তব্য কোথায় সেই সমস্ত শহর সিলেক্ট করে পরবর্তী ধাপে নিজের সময় সুবিধা মতো বাস বেছে পেমেন্ট করে দিলেই কাজ হয়ে যাবে। তবে শুধু বাস বুকিংই নয়, এখন থেকে Flipkart অ্যাপের মাধ্যমে বাসের টিকিট বুক করলে ইউজাররা অনেক অফার কাজে লাগাতে পারবেন, যার ফলে সস্তায় কাজ মিটে যাবে। বর্তমানে লঞ্চ অফারের অংশ হিসেবে আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত বাস বুকিংয়ের জন্য কোম্পানি কুড়ি শতাংশ তথা সুপার কয়েনে পনেরো শতাংশ প্লাস অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড় দেবে। যারা বারাণসী, অযোধ্যা, হরিদ্বার, তিরুপতি জাতীয় স্থানে ভ্রমণের পরিকল্পনা করছেন তারা পাবেন ফ্ল্যাট পঁচিশ শতাংশ ছাড়। আর ভাগ্য যদি ভালো থাকে তাহলে মাত্র এক টাকা দিয়েও বুকিং করা যেতে পারে, কারণ Flipkart একটি লাকি ড্র ক্যাম্পেইনও চালাচ্ছে, যেখানে বাসের টিকিট কাটার সময় কোনো এক্সট্রা বা হিডেন চার্জ লাগবে না, এমনকি টিকিট বাতিল করলেও সহজেই টাকা রিফান্ড পাওয়া যাবে। সেই সাথে বাস বুকিংয়ের জন্য প্ল্যাটফর্মটি twenty four into seven voice helpline পরিষেবাও প্রদান করছে। Bureau report, doctor time.